বন্ধুরা, আজকে আপনাদের জানাবো দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত এবং মুক্তির অপেক্ষায় থাকা সেরা সব সিনেমাগুলো সম্পর্কে। এই তালিকার কিছু সিনেমা বদলে দিতে পারে বাংলা সিনেমার ভবিষ্যৎ। তো চলুন মূল ভিডিও শুরু করি। তবে তার আগে একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি ক্লিক করে দিন যেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন এখন মূল ভিডিওতে জাম্প করি। গত বছর বাংলাদেশের দুইটি সিনেমা কিছুটা ব্যবসায়িক সফলতা পেয়েছিল। একটি shakib khan এর প্রিয়তমা, অপরটি আফরান নিশোর সুড়ঙ্গ। কিন্তু বাকি সকল সিনেমা খুব একটা দাঁড়াতে পারেনি, অর্থাৎ মুখ থুবড়ে পড়েছিল। দুই হাজার চব্বিশে অনেক সিনেমার তালিকা রয়েছে যেগুলো ভালো হয়েছে বা সামনে রিলিজের সময় ভালো হবে। যেগুলো রিলিজ হয়েছে সেগুলো নিয়ে পরে কথা বলবো। আগে বলে নিই রিলিজের অপেক্ষায় থাকা মোস্ট হাইপডগুলোর কথা। রিলিজের অপেক্ষায় থাকা শাকিবের দুটি সিনেমা খুব আলোচনায় আছে। এর মধ্যে একটি হলো তুফান এবং অপরটি হলো দরদ। দুটি সিনেমার ভিজুয়াল আপডেট তেমন না থাকলেও এর যে পোস্টার এবং গ্লিম্পস বের হয়েছে তা দেখে সহজেই ধারণা করা যায় যে দুটি সিনেমাই অনেক বড় স্কেলে তৈরি করা হচ্ছে। বিশেষ করে তুফান সিনেমার যে লুক প্রকাশিত হয়েছে তা যে কাউকে বলতে বাধ্য করবে বাংলা সিনেমাতে এমন পোস্টার হওয়াই দরকার, বা এই ধরনের পোস্টার প্রথমবার দেখা যাচ্ছে বাংলা সিনেমাতে, যেখানে শাকিবকে একেবারে গ্যাংস্টার রূপে দেখা যাচ্ছে একে ফোরটি সেভেন নিয়ে। এই রোজার ঈদেও শাকিবের একটি সিনেমা রিলিজ হয়েছে যা সম্পর্কে আপনারা ইতোমধ্যে জানেন। হ্যাঁ, আমি রাজকুমার সিনেমার কথা বলছি। যারা জানেন না তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিও দেখে নিতে পারেন। রাজকুমার সিনেমা অলরেডি সব সিনেমার থেকে আগে চলছে বক্স অফিসে, তাই একে নিঃসন্দেহে এই তালিকায় রাখা যায়। বাংলা সিনেমাতে আমরা অনেকেই ভায়োলেন্স দেখতে চাই, কিন্তু সেরকম কোনো সিনেমা বাংলা সিনেমাতে দেখা যায় না। আর সেজন্যই হয়তো সিয়াম আহমেদ আমাদের জন্য নিয়ে আসছে জঙ্গলি সিনেমা। হ্যাঁ বন্ধুরা, সামনে কুরবানি ঈদে সিয়াম আহমেদের কমার্শিয়াল এই সিনেমাটি রিলিজ হওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত এর একটি ফার্স্ট লুক পোস্টার রিভিলড হয়েছে, যেখানে সিয়ামের লুক দেখে যে কেউ সিনেমা দেখার জন্য আগ্রহী হয়ে উঠবে। আমি তো পুরাই অবাক এমন লুকে সিয়ামকে দেখে, যেখানে সে সিগারেট খাচ্ছে এবং রক্তাক্ত অবস্থায় বসে আছে। এই ধরনের পোস্টারও বলা যায় বাংলা সিনেমায় প্রথম, এবং পোস্টারটির কোয়ালিটি অনেক হাই করা হয়েছে, যার কারণে দেখতে অনেক উন্নত মনে হচ্ছে। ঈদুল আজহাতে মুক্তি পেতে যাচ্ছে ক্রাইম thriller সাসপেন্স ঘরানার বাংলা সিনেমা ঈশা মার্ডার, যেখানে মুখ্য চরিত্রে আমরা দেখতে পাবো বাঁধনকে। বাঁধন নেক্সট লেভেলের একজন অভিনেত্রী এবং সে সবসময় ভালো কিছু উপহার দিয়েছে, বিশেষ করে গল্প নির্ভর সিনেমা হোক বা গল্প নির্ভর নাটক হোক। টিজার দেখে খুব একটা খারাপ লাগেনি, তবে কমার্শিয়ালি ভালো করার সম্ভাবনা কম থাকবে এই সিনেমার, কারণ ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে অ্যাকশন প্যাক shakib khan এর সিনেমা ও সিয়ামের সিনেমা, যেখানে আমার মনে হয় না বাঁধনের এই সিনেমা টিকতে পারবে। তাই আমার মতে এটিকে ওটিটিতে রিলিজ দেওয়া বেস্ট হবে বা হতো। তবে টিজারে সাউথ ইন্ডিয়ান সাসপেন্স thriller মুভির একটা ভাব দেখা গেছে, যেখানে তিনটি মার্ডার হয়েছে এবং মার্ডার তিনটি হয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে। বাকি আরও ডিটেলস অন্য কোনো ভিডিওতে ট্রেইলার বা আরও ডিটেলস যদি বের হয়ে আসে তখন জানানো হবে। এবছরে মুক্তি পেতে পারে আরিফিন শুভর নীলচক্র সিনেমাটি। মুজিব সিনেমার পর এটি তার নতুন সিনেমা হবে। এই সিনেমা সম্পর্কে তেমন কোনো আপডেট পাওয়া যায়নি, শুধু এইটুকু বলা হয়েছে দর্শকরা ভালো কিছু দেখতে পাবেন। আর বর্তমানে আরিফিন শুভ বাংলা সিনেমাতে ভালো কিছু দিচ্ছে বলেই আমার কাছে মনে হয়। আপনি কি আমার মতের সাথে একমত? যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এছাড়াও এইবার ঈদে কিছু ভালো সিনেমা মুক্তি পেয়েছে, অর্থাৎ ঈদুল ফিতর ঈদে, যেগুলোর নাম উল্লেখ করতেই হয়। সবার প্রথমে রাজ ও বুবলি অভিনীত দেয়ালের দেশ সিনেমাটি একটি সুন্দর গল্পের উপর নির্ভর করে সিনেমাটি তৈরি করা হয়েছিল। এরপর রাজ অভিনীত আরও একটি সিনেমা খুব সাড়া ফেলেছে এইবার, আর সেটি হলো ওমর। এই সিনেমারও Review ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। এইবার ঈদে ওটিটিতে রিলিজ হয়েছে চঞ্চল চৌধুরী এবং জাফার অভিনীত লাস্ট ডিফেন্ডার্স অফ মনোগামী, যেখানে জাফারকে অস্থির লেভেলের স্টানিং লুকে দেখা গিয়েছে। কেউ যদি জাফারকে আগে পছন্দ নাও করতেন, এই মুভি দেখার পর আমি শিওর একটু হলেও মনের ভিতরে ইটিস পিটিস হবে। এই ছিল দুই হাজার চব্বিশে ভালো সিনেমা এবং ভালো সিনেমা হতে পারে কোনগুলো তার তালিকা। তবে বন্ধুরা, আমার বিশ্বাস রিলিজের অপেক্ষায় থাকা সিনেমাগুলো বেশি ভালো হবে, অর্থাৎ ঈদুল আজহাতে আমরা ঈদুল ফিতরের থেকে ভালো বাংলা সিনেমা দেখতে পাবো ঢাকা film ইন্ডাস্ট্রিতে। কোন সিনেমাটির জন্য আপনার অপেক্ষা এবং মুক্তিপ্রাপ্ত সিনেমার মধ্যে কোনটি আপনার কাছে সেরা তা কমেন্ট করে জানিয়ে দিন, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং লাইক করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আশেপাশের মানুষকে ভালো রাখুন। ধন্যবাদ।